যদি সম্ভব হয় এক ছাদে না থেকে তাহলে পাশে রাখা, সেইটা হচ্ছে সবচেয়ে বেস্ট সমাধান। আমরা বাঙালি না না শুনতে পারি না, আমরা বুঝি না।
অসম্ভব।
আমার মনে হয় এটা হিন্দু কালচার থেকে আসছে, আমাদের ভারতীয় উপমহাদেশের কালচার থেকে আসছে। কারণ আরবে থাকে না কারার কাছে, বাবা মাকে একসাথে সাথে রাখে না, আমরা কেন রাখি আমি বুঝি না রিয়েলি। এই কানাডা এসে আমরা মনে করি এটা আমাদের অব্লিগেট। জর্ডানের বাসায় যান না আপনি, একটা এই কানাডায় আছে জর্ডানের বাসায়, আমার পাশে নেইবারই দেখতেছি লেবাননের।
এখানে এখানে মানি ম্যাটার, মানি ম্যাটার্স।
মানে
তুমি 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 আর একটা অ্যাপার্টমেন্ট ভাড়া করে আহ, বাবা মাকে রাখবা, তোমার চাকরি কি? এখানে ঘুষের টাকা নাই। বাংলাদেশে যেমন আমার চাকরির টাকা চল্লিশ হাজার আর আমার খরচ হচ্ছে দুই লাখ, কোত্থেকে আসে দেখার দরকার নেই। এখানে তো you can't.
আচ্ছা,
এখানে ফর্টি থাউজেন্ড হলে ফর্টি থাউজেন্ডই। এখানে যদি বাঁচাইতে হয় তো ফর্টি থাউজেন্ড থেকে তোমাকে দুই হাজার বাঁচাইতে হবে।
জি। না, পলিন ভাবি যেটা বলতেছেন যে আমাদের সবসময় রাখতে হবে, এইভাবেই চলবে যতক্ষণ না অনেকে যার মানে এই তো আর কি বাবা মা যত।